আমাদেরই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে অভুধ হয়ে এখানে মধ্যে এই শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় ও অস্তের ক্লান্তি আমাদের কোনো দিনই বিহব্বল করতে পারেনি আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাত একটি মাত্র গ্রন্থ আল কোরআন এই পবিত্র গ্রন্থ দিন কোনো অবস্থায় কোনো তৌহিত থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরণের দিকে এক সোনার তরুণের দিকে যাই ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীতের চেহারের ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা দিয়েছি কেউ পাথরে কেউ তাবুর ছায়ায় কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোন ঘাসের দেশে আমরা আজন্ম মিছিলেই আছি এর আদি বা অন্ত নেই পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটুও থামেনি আমাদের গত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই পালিয়ে যায় আমাদের উষার উদয়কালের নরম আলোর ঝলকারি আমাদের মিছিল ভয় ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পতাকায় কালে মাথাইয়ে বা আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি আমরাও থামবো না